কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি আর এত পরিমাণে আবহাওয়া খারাপ যা বলার মতো না। বাইরে তো বের হওয়া যাচ্ছে না, আর এইদিকে বাজার করাও যাচ্ছে না। প্রচুর পরিমাণে কাদা আর অনেক বেশি বৃষ্টির কারণে বাইরে যাওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে মাছ মাংস সবই শেষ হয়ে গিয়েছিল। আজকে হাটের দিন ছিল, তো হাটে গিয়ে সে সেরকম একটা ভালো মাছ পায়নি, পাঙ্গাস মাছ পেয়েছে। আর পাঙ্গাস মাছটা আমার পরিবারের সব কম বেশি সবারই পছন্দ। আমার ছেলে মেয়ে দুইজনে খায়, বিশেষ করে বাচ্চার বাবা তো অনেক বেশি পছন্দ। তারা বায়না ধরেছে এখনই মাছটা রান্না করো। এদিকে বাইরে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, রান্না করাও নিয়ে ঝামেলা। গ্যাসটাও শেষের দিকে চলে এসেছে। গ্রামের বাড়িতে গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু রান্না করা খুব কষ্টের। লাকড়ি চুলাতেই রান্না করতে হয়। আমি লাকড়ি চুলাতেই রান্না করি, কিন্তু কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমি চুলার পাড়ে যাইতে পারি না। এদিকে আমার ছোট্ট একটা আলো চুলা ছিল, সেই চুলাতে আজকে রান্নাটা শেষ করলাম। যেহেতু গ্যাস কম আছে এই জন্য চেষ্টা করি কম করে রান্না করার, যাতে এই বৃষ্টির মধ্যে যদি শেষ হয়ে যায় তখন একদমই রান্না করতে পারবো না। এমনিতে তাও গরম করতে পারবো, টুকটাক রান্না করতে পারবো। আর এই কারণেই আমি গ্যাসে কম কম রান্না করতেছি, লাকড়ি চুলাতেই রান্না তুলে দিলাম। বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি নামছে যা বলার মতো না। বাইরে অনেক পরিমাণে বৃষ্টি, কাদা দিয়ে ভরে গেছে। আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, কবে যে ঠিক হবে বুঝতে পারতেছি না। এদিকে আমি রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, আর এখানে রসুন, আদা, কয়েকটা কাঁচামরিচ আর জিরা একসাথে করে বেটে নিয়েছিলাম। এগুলো সব কিছুকে একটু তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর হলুদ, লবণ, মরিচ দেওয়ার পরে এর মধ্যে সেই মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তখন একটু বৃষ্টিটা ছিল না। মাছ ধুয়ে আসার পর পরে আবার ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেছে। এদিকে রান্না করতে হবে, রাতের খাবারও খেতে হবে, কিছু করার নাই। রান্না না করলে সবাই কিন্তু না খেয়ে থাকতে হবে। আর এই বৃষ্টির দিনে বাইরে রান্না করা অনেক বেশি কষ্টের, এই কারণে আমি বারান্দাতেই চুলাটা নিয়ে এসে আমি বারান্দাতেই বসে রান্না করতেছি। এই ছোটো চুলাগুলোতে একটা সুবিধা হচ্ছে অল্প লাকড়িতে অনেক রান্না করা যায়, আর বড় চুলাতে কিন্তু লাকড়ি অনেক লাগে, অনেক বেশি লাকড়ি দিয়ে রান্না করতে হয়। একটা অসুবিধা হচ্ছে এটা একটু ধরে থাকতে হয়, মানে চিকন খড়ি ছাড়া এটাতে রান্না করা যায় না, বড় বড় লাকড়ি এর ভেতরে দেওয়া যায় না, আর যে কোনো কিছু দিয়েও রান্না করা যায় না। শুকনো চিকন খড়ি দিয়ে এটা দিয়ে রান্না করতে হয়। মাছের ঝোল আমার প্রায় হয়ে এসেছে। এদিকে আমি চুলার মধ্যে একটু একটু করে, এগুলো হচ্ছে কাঠের গুঁড়ি ছিল, কাঠের গুঁড়িগুলো একটু করে দিচ্ছিলাম যাতে এগুলোর সাথে জাল সুন্দরভাবে জ্বলে। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে ভাতও রান্না করে নেব। কারেন্ট নাই, রাইস কুকারে ভাতও উঠাই দিতে পারি নাই, এই কারণে চুলাতেই দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে লাকড়ি ছিল, চিন্তা করতেছিলাম তরকারিটা হবে কিনা। এদিকে ভাত তরকারি দুটোই হয়ে গেল। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু আমি রান্না করে তোমাকে সাহায্য করি। আর এইদিকে আমার ছোট পুচকার বাবা দুইজনে মিলে খেলা করতেছিল। রান্না শেষ, এবার খাওয়ার পালা। সবাই মিলে বসে গেছি খাবার খেতে, তো সবাই দাওয়াত নিন।
সবাইকে ধন্যবাদ আমার যদি পুরো ভিডিওটা দেখে থাকেন, আর যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার এই ছোট পেজটাকে সবাই একটু প্লিজ সাপোর্ট করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমার কাছে পাঙ্গাস মাছের এই পাতলা ঝোলটা অনেক বেশি মজা লাগে, আর একটা ভালো লাগে একদমই শুকনা ভুনা যেটা, সেটাও মজা লাগে।